এই ছাড় কইতেছি, ছাড় ছাড়, আব্বার পা ছাড়, ছাড়, তোর নিমু না, ছাড় তুই ছাড়।
মেজাজটা খারাপ।
ছাড় ছাড় ছাড়, ওঠ ওঠ, যা যা।
বেবল জানি কোনকার।
তুই
তোর হেরে তোমার পছন্দ হয় না, নিজের পছন্দের দাম দেখাও।
হুদাহুদি রাখ দেখাবো আমার নাকি,
কি হুদাহুদি, কি হুদাহুদি, হ্যাঁ কি হুদাহুদি দেখাই?
তুই হুদাই রাখ দেখাবা নি চাও কি নিকে?
আমি যেটা পছন্দ করি হেরে তুমি বানাবে দিলে না কি নিয়া?
ওই তোরে আমি কি বানাবার দেই নাই তুই হেডা কো আমারে। তা না হুদাই আমার নাকি রাগারাগি, আমার বানাবার দিল না, আমার বানাবার দিল না কে বানাবার দেই নাই। আরে তুই তো তোর কোনটা না যাই রাখছি আমি।
কোনোটা তো না যাই রাখো নাই। আমি কি কইছি যে আমার কোনোটা দাও না? হ্যাঁ, আমি যে বস্তুটা পছন্দ করি সেটা তো তোমার জীবনও পছন্দ হয় না। ওই থ্রি পিসটাই আমার পছন্দ হয়েছিল, সেটা তোমার পছন্দই হয় না। হ্যাঁ, আমার ওই থ্রি পিসটা বানিয়ে দিবা তাহলে আমার রাখবা।
থ্রি পিসে নাকি তোমারে মানাবো না, দেখতে ভালো দেখা যাবো না, এই থ্রি পিস তুমি নিবার চাও কেন নিকে? এই জিনিসটা আমি বুঝি না।
ও খালি তোমার পছন্দই সবকিছু পড়বো, আমার পছন্দের কোনো দাম নাই। হ্যাঁ, আমার পছন্দ মতো তো তোমার বিয়াও করি নাই, তাই লেগে তো এই অবস্থাটা হয়েছে। আমি কইছিলাম আমার আব্বারে যে আমি যারে পছন্দ করি তারটা আমার বিয়া দাও।
আরে আমারে বাদে তাহলে তোর আরো কোনো পোলা পছন্দের আছে এখন পূজা কেতেছে?
জি না, আমার এখন আর নাই।
তাহলে এখন নাই,
না, আমার বাপ মার পছন্দ তোমার বিয়া করছি, এখন তোমার পছন্দ আমার সব পরন লাগবো, খাওয়ান লাগবো।
তাই তো পরন রাখবো। স্বামীর কথা ওরা অমান্য করন যাব না, বুঝো না কেন তুমি?
বুঝি না আমি কিছু, অন্য আমার বানিয়ে দিলি না কে?
বুঝি না আমি কিছু। দাও, কান্দো না কান্দো না, নো নো, কালকে তোমার নিয়ে যাবো মার্কেটে, খারাও।
সারা আমার
আব্বা শুনো, আমি ওই বলদের সংসার আর করবো না, কিন্তু কয়ে দিলাম আব্বা।
এটার বিচার করবো আগে তোর মায়ের কাছে যাইয়া, বুঝতে কি? তোর মায়ের আগে চেতাবো, তারপর তুই বিচার করবো।
মা কি লাগাই বলদ পোলার লাগে আমারে দিল? হ্যাঁ
এটাই পামনি আয়। কি চেতা ঢুকবো না দেই তোর মায়ের, বুঝছে কি?
আব্বা আব্বা, আমি
তোর মায়ের জাত না করলে কাম হবো না।
এই এই তুই আইছস কি লাগিয়া?
দামু, আমি দামু, আমি দামু,
তুই আইছস কে? হ্যাঁ তোরে আমি তালাক দিমু, তোর তালাক পাঠাই দিমু, তোর লাগে আমি সংসার করব না।
তালাক দাও গো, আমি দামু।
ওই বল বল তোর বাচ্চা জান দে, জান দে, হর দে, হর।
আব্বা আব্বা, আমি দামু, না না, আমি দামু।
তুই আমার চেহারার বগলাবি না। মেজাজ তেমন খারাপ হইতাছে, বুঝছে কি?
জুতা দিয়ে বাইরে সোজা হইল না, জুতা দিয়ে বাইরে ধইরা।
এই দে শুনেন, এই দে শুনেন, শুনেন, আমি বউ ছাড়া না এক আইতো থাকি নাই, আর না আমার বউ নিয়ে যান কে?
তোমার বউ আর নাই, তোমার বউ আর নাই না, তোমার বউ আমার মেয়েরে দে তোমার তালাক দেও, বুঝছাও কি?
তালাক দিকে দিকে তাও যাম
ও তো তুমি আগে আঙ্গু পিছাড়ায় না,
না, না যামু যামু, আমার নিয়ে যান না বউ।
মাইরা কিন্তু আবার শেষ করে রাখলাম এখন। আগল পাগল জানি কোনকার।
মারে গে, মারে গে,
ডাইরেক্ট না করলাম, আমাকে পিছে পিছে হাবা না, ঠিক আছে?
আব্বা আব্বা
না
কথা জানি মন থাকে।
আহো লাও, এই গসকবের সংসার আমি আর করব না, বহুত সংসার করছি, আমি তোমার সংসার করব না।
যামু যামু।
এককালে যাও গা, যাও বাবা, লাও স্যার, আহো।
আব্বা আব্বা, আমি
ওরে বাবা,
এই
দামু দামু।
বাবা রে বাবা,
দেখছো কি শুরু হচ্ছে? গসকবে কি শুরু হচ্ছে, কি শুরু হচ্ছে?
পাড়া ছাড়া আই রে
না না দামু, আমি দামু, না না, আমি দামু, আমি দামু।
সেরে গেদি সারাছে বাবড়া। ওরে নাতি তো করতেছি না, পড়ো সারা।
এই ছাড়, এই ছাড় কইতেছি, ছাড় ছাড়, আব্বার পা ছাড়, ছাড়, তোর নিমু না, ছাড় তুই ছাড়, ছাড় ছাড় ছাড়, ওঠ,
পাও ছাড় দে, পাও ছাড় দে।
যা যা।
বেবল জানি কোন
তুই তুই আমার লাগে আমি না কইছি না তোর সংসার আমি করবো না, তোর বড় চুপ কিন্তু করবো।
মারে হালা, মাইরা হালা, এবার গলা টিপে দে, মাইরা হালা, মাইরা হালা।
আহো আব্বা আহো।
আমি দামো, আমি দামো।
এই এই
এই ছাড়।
এই মুরব্বি, কি হয়েছে?
হ্যাঁ
পোলা মারতেছেন কে?
ভাই ভাই আমি দামো।
মারতাস।
হট গোস নাকি? এই তুমি কেন? আরে তোমার মারতেছে কে?
আমি বম্বল।
বোম্বল, তোমার নাম আমি বোম্বল।
আব্বা কয়, আব্বা কয়।
পাগল পাগল, এরা পাগল।
আরে ভাই, এটাই আমার স্বামী। এই বলদের স্বামীর সংসার করতে করতে আমার জীবন তেজপাতা হয়ে গেছে ভাই, আমি আর
না না, মিছা কথা, মিছা কথা।
তার মানে এটা তোমার স্বামী?
সংসার করব না। হ্যাঁ ভাই,
এই চাচা মিয়া, আরে
শুন বাচ্চা, তুই ই করস কে?
স্বামী আছিল, স্বামী আছিল, স্বামী
পরিচয় দেশ কিন দিকে? হ্যাঁ
এই চাচা মিয়া, এটা আপনার মেয়ের জামাই।
আছিল।
হ্যাঁ
মেয়ের জামাই রাস্তায় গোস কমে মারতেছেন কে?
ইসিরে বাবারা, বুঝো না কে? আমি যাবা নিছে, আমি কইতাছি তুমি আমার বিছাইও না, আমার মেয়ে নিয়ে যাইতেছি, আমার দুই পাও ধরে হয়ে হালাইছে।
আপনি এটা কত কই মুরব্বি?
ও কে আমি পাগলুম কে?
আপনি কি পাগল নাকি? পাগল
পাগল পাগল।
দেখছো দেখছো অবস্থা, দেখছো অবস্থা।
আপনি যদি পাগল না হইন, কোথায় কামে তো মিলতেছে না। কোনে আপনার মেয়া আর কোনে এটা জামাই? হ্যাঁ, এটা এবার কাইয়ার মুহে পাহাম দেহি।
এই শালির দোষ, আমার বউর দোষ, আমার শালি এই বেদালটা বাজাইছে।
কোন শালি?
আমার বউ
আমার মাই, আমার মাই।
ও আপনার বোন নাম শালি।
রে ভাই, এটা গাইল দিলাম আমার বউ রে।
এই বয়সে আপনি এই ব্যাপারে গাল দেন আমার না গা?
কি করবো কি করবো, এই মেয়ের নগে কি এই জামাই যায়?
না না না, জীবনও না।
হ্যাঁ তাহলে কইলে যে কাইয়ার মহেল পাহাম, এই যে এইরকম ব্যবহার করছে।
আচ্ছা ওই যে ন্যাংটা করলো বা
দেখে কি করবো দুঃখে।
আব্বা তুমি আহো, আহো, তুমি আহো, লো।
জামাই তালি।
দামো দামো, আমি দামো।
এটা জামাই, দেখে দেখে দেখে।
তোরে এক লাস্তি দিয়ে একটা তোর গুষ্টি উড়াই দিম, তুই চেনস আমারে?
আরে
হ্যাঁ,
বাবা রাগ করছে,
থামা, হাট। জামাই রে কিন্তু নাতি দে মেশে। হ্যাঁ
এখন নাই, এখন জামাই নাই।
তা কি হবে? ও আমার মা ডাহে, আপনি জানেন কিছু?
কেরা?
হ্যাঁ, এই গছকে আমার মা ডাহে।
আল্লাহ গো, এ হুনার আগে
আমার শ্বশুরে কইছে বৌমা, বৌমা হে, বৌমা হুন্নে ও আমার মা ডাহে, ও আমার বৌমা ডাহে।
ওই গসকম, এটা যদি তোর বউ হয়, বউরা বড় না কসকে?
ওই যে আব্বা কইলো বৌমা,
তোর বাপে তো বৌমা কয় হারে।
আমিও করি।
হেট, এটা একটা চর মেরে দেবো হালা, গসকম
দেখছেন,
আর লাতি কি ইচ্ছা দিয়ে এখন কর, লাতি কি যায় কোন?
জানি কোনকার। না, তারপরে স্বামী তো এখন তো ছাড়াছাড়ি তোর নাই।
সারাসারি হবো, খালি বাড়ি যাই এলাই, খালি সারাসারি কেমনে করে হেরা দেখেন খালি।
ডাইরেক্ট আজকে সারাসারি করে হলাম।
আচ্ছা আমি একটা কথা কই মুরব্বী, যেহেতু এখন তুই মেয়ের জামাই আছে, আপনার জামাইটা হলো মেয়ে আপনার বাড়িতে নিয়ে গেতেছে, জামাইটা
কোন আছে? হ্যাঁ দেখেন দেখেন, পুরা পাগল লাতালি কই।
এই যে দেখেন, দেখেন কেমনে হরে।
পাগল তো একবার ডাইরেক্ট ডাবল পাগল তাও।
আব্বা।
এই এটা রাইখা দিছে, আমি মেয়ে নিয়ে গেলাম।
এই এই গেল গেল গেল, শালার মানুষ এখনো দেশে ব্যাগ কেল আছে গো। হ্যাঁ।